এই যে শাবান মাস চলতেছে, অনেক মানুষ কত দুনিয়াবি কাজে লিপ্ত, শাবান মাসে আসলেও তার কোনো খোঁজ খবর নয়। এই কথা জানিয়েছেন নবী। কে জানিয়েছেন? عن أسامة بن زيد رضي الله تعالى عنه قال: قلت يا رسول الله صلى الله عليه وسلم، لم أراك تصوم شهرا من شهور ما تصوم من شعبان. হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আপনি শাবান মাসে এত রোজা রাখেন যা অন্য কোনো মাসে রাখেন না, আর রহস্যটা কি আমাকে একটু বলেন। আপনি তো নবী, এমনি এমনি কোনো রোজা রাখবেন না, অবশ্যই কোনো কারণ না কারণ আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা যালিকা শাহরুন, এটা এমন একটা মাস যেই মাসে ইয়াগফুলুন নাস, মানুষরা গাফেল থাকে। কি থাকে? মানুষরা গাফেল থাকে, কোনো খোঁজ খবরই রাখে না যেটা শাবান মাস চলতেছে। অথচ আমরা গত মাস থেকে কিন্তু দোয়া করে আসছিলাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। জোরে বলেন আমিন। আমরা বললাম, ও আল্লাহ, রজব মাসের বরকত দান করেন, শাবান মাসের বরকত দান করেন, আর হায়াতটাকে রমাদান পর্যন্ত পৌঁছায় দেন, যাতে করে রমজানের যে বরকতগুলো, মহত্বগুলো, গুরুত্বগুলো ওইখানে যেন আমরা আদায় করতে পারি, এই জন্য হায়াতটা একটু লম্বা করে দেন। বলেন আমিন। এটা করা দরকার আছে না? 11টা মাসের পরে একটা মাস আমরা পেলাম রমাদান, এটা তো যদি আমরা হারিয়ে ফেলি, এই জন্য আল্লাহর কাছে আমরা বেশি বেশি দোয়া করবো, আল্লাহ মরণ যদি নাও রমাদান মাসে নাও, মরণ যদি নাও রোজা অবস্থায় নাও, মরণ যদি নাও সেজদা অবস্থায় নাও। যারা বলেন আমিন। আনহু বাইনা রজাবি ওয়া রমাদান, এই শাবান এমন একটা মাস, রজব আর রমাদানের মধ্যবর্তী মাস। এই মাসে বেশি মানুষ গাফেল থাকে। রমাদান মাসে মানুষ গুরুত্ব দেয়, রজব মাস একটা পবিত্র মাস, কিন্তু শাবান মাসে মানুষ গুরুত্ব দেয় না, বেখবর, তারা বেখেয়াল থাকে। এই জন্য আমি শাবান মাসে বেশি বেশি আমি রোজা রাখি। আর একটা কারণ হচ্ছে, ওহুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। শাবান মাস এমন একটা মাস যেই মাসে আমাদের সারা বছরের কর্মফলগুলো, আমলগুলো এই শাবান মাসে আল্লাহ দরবারে পেশ করা হয়। বলেন সুবহানাল্লাহ। ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। নবীজি বলেন, আমি পছন্দ করি যে আমি রোজা অবস্থায় আমার আমলগুলো আল্লাহ দরবারে পৌঁছানো হোক, কারণ খারাপ অবস্থায় যদি পৌঁছায় তার ফলাফল কিন্তু ভালো হতে পারে। এই জন্য আমি যদি রোজা অবস্থায় থাকি, নামাজরত অবস্থায় থাকি, এইগুলো যদি আল্লাহর নিকট পৌঁছানো যায়, অবশ্যই আল্লাহ তাআলা তিনি আমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা মৃত্যু কামনা করব, আল্লাহ জুমার দিন যেন মৃত্যু হয়, নামাজরত অবস্থায় যেন মৃত্যু হয়, রমাদান মাসগুলোতে যেন মৃত্যু হয়, ভালো ভালো কাজ করতে গিয়ে যেন মৃত্যু হয়, সর্ব অবস্থায় তোমার জিকির করতে করতে যেন দুনিয়া থেকে বিদায় হয়ে। জোরে বলেন আমিন।